Hello friends, good morning. তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে শুক্রবার, আজকে থেকে আমার বিয়ের প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো এই দেখো এখন আমি ছাদে চলে এসেছি। আর ছাদে দেখো বাঁশ, দড়ি, কাপড় সব ফেলে দিয়েছে, কারণ আজকে থেকে আমাদের এখানে প্যান্ডেল শুরু হয়ে যাবে। আর ওইদিকে দেখো আমার বড় আজকের থেকে ছুটি নিয়ে নিয়েছে, ও আজকের থেকে বাড়িতে রয়েছে। তো সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই দেখছি যে প্যান্ডেলের জন্য বাস চলে এসেছে। তো এখন সেই জন্য ওপরে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকো।
এই যে আজকে শুক্রবার, আজকে আমাদের প্যান্ডেল করতে চলে এসছে। এই যে এখন বাঁশ তুলছে ছাদে। তো প্যান্ডেলটা শুরু হোক, তবে আমি তোমাদের সবটা দেখাচ্ছি। হেবি সুন্দরভাবে গলাটা আমার বসে গেছে। সামনে অনুষ্ঠান আর আমার গলা পুরো বসে গেছে। এরা এখন প্যান্ডেল করতে এসছে, সেই জন্য এখন চা বসিয়ে দিয়েছি ওনাদের জন্য। ওনারা চা খাবে বললো। তো 7 জন আছে, চা বসিয়ে দিয়েছি। এখন আমরাও সবাই চা খাবো। তো চাটা হয়ে এসছে। চাগুলো দিয়ে আসি এখন। আসো ওটা দেখে একবারে বাঁশ বাঁধা হয়ে গেছে। এরকম আমাদের বাঁশ বাঁধা হয়ে গেছে।
এই যে এখন আমি টাইম পেয়েছি খাওয়া দাওয়া করে, এখন প্রায় বিকেল 4টে বাজে। তো এখন আমি ওপরে যাচ্ছি, যদিও আজকে শুধু বাঁশটা টাঙিয়ে গেছে, কাপড় টাপড় লাগায়নি এখনও, কাপড় লাগাবে তোমার রোববার দিন, রবিবার দিন এসে কাপড় লাগাবে। তো যাই গিয়ে দেখি কীরকম কী লাগিয়েছে, তোমাদেরও দেখায়। দেখো বেশ ভালোই লাগছে উপরটা। এই যে এইখানটা খাওয়ান দাওয়ান হবে, আর এই সাইডটা দেখাচ্ছি দাঁড়াও, এই যে এই সাইডটা রান্না হবে, রাস্তার দিকটা। ব্যাক ক্যামেরা তোমাদের ভালো করে দেখাচ্ছি পুরোটা। এই যে এখানটা খাওয়ান দাওয়ান হবে, এই যে এই সাইডটা রান্না বান্না হবে রাস্তার দিকটা। চলো নিচে যাই, আর তো বেশি দিন বাকি নেই। আজকে আবার একটু নেমন্তন্ন করতে যাওয়ারও আছে, লাস্ট আজকেই যাবো নেমন্তন্ন করতে আর কেনাকাটা করতে। যদি কালকেও কেনাকাটা করতে যেতে হবে, তো নেমন্তন্নটা আজকেই লাস্ট, যা যে কটা আছে কমপ্লিট করবো। তো যাই নিচে, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এই যে চলে এসেছি পাশে আরেকটা জমিতে, যেখানে আমার বিয়ের ছাতনাতলাটা হবে, মণ্ডপটা হবে। তো এখানেও আজকে দেখো বাঁশ টাঙিয়ে দিয়েছে, তো এখানটাও খুব সুন্দর লাগছে। তো আরও ভালো লাগবে যখন কাপড় টাপড় লাগিয়ে একদম ঝাড়টা লাগাবে এবং ছাতনাতলাটা হবে, তখন আরও সুন্দর লাগবে। তাও আমি এখন তোমাদের যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগছে।
এই দেখো ফ্রেন্ডস, এখন রাত্রি 10টা বাজে। তো এইমাত্র আমরা বাড়ি এলাম, কারণ বলেছিলাম যে আমাদের মানে নেমন্তন্ন করা বাকি ছিল, তো সেই নেমন্তন্নগুলো করলাম আর দশকর্মা জিনিসগুলো কিনে আনলাম। যদিও আমি কোনো ব্লগ করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম বলে, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না যে কোন দশকর্মা দোকানে গেলাম, কি কি নিলাম, সেটা আজকে আর শেয়ার করতে পারলাম না, সেটা একবারে বিয়ের দিন দেখতে পাবা। তো কিছু কিছু জিনিস আমি দেখাচ্ছি কি কি নিয়েছি, তো সেগুলো আমি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে আমার ব্রাইডাল মুকুট রয়েছে, এর ভেতরে আছে এই যে টোপর, টোপর রয়েছে, গোপালের জামা এনেছি। এখানে রয়েছে বেলকাঠ, যজ্ঞের জন্য বেলকাঠ রয়েছে। আর এর ভেতরে রয়েছে বরণগুলো আর দশকর্মার আরো সমস্ত জিনিসপত্র রয়েছে। এখানেও বেলকাঠ আছে, 5 কেজি বেলকাঠ রয়েছে। আর এখানে যে সব দশকর্মার জিনিসপত্র রয়েছে। তো এই যে আমাদের এই সব জিনিসপত্র কেনাকাটা হয়েছে। তো ঘর বাড়ি সব মানে উলট পালট হয়ে রয়েছে, কারণ বিয়ের জিনিসপত্র মানে অনেক জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আজকে ব্লগটা এই পর্যন্তই রইলো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। তোমরা কিন্তু ফ্রেন্ডস শেয়ার করছো না, একটু শেয়ার করতে হবে আমার ভিডিওগুলো, তবে তো বুঝবো যে তোমরা আমার পাশে আছো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছো। তো প্রচুর প্রচুর শেয়ার করো ফ্রেন্ডসদের মধ্যে, ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে। আর আরও নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আসছে, সেগুলোর জন্য অপেক্ষা করো। তো দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.